সময় বদলেছে এবং তার সাথে বদলেছে আমাদের যাত্রার ধারণা। এখন যাত্রা মানে শুধু গন্তব্য নয়, এটা একটা অনুভব এবং এই অনুভবকে আরো নতুন মাত্রা যোগ করে দিয়েছে মার্সিডিজ বেঞ্জের এই বাসটি। এই বাসের বডি ডিজাইন, পেইন্ট স্কিন, বাসের কমফোর্টনেস, যাত্রীদের সুবিধার্থে সিসিটিভি ক্যামেরা, বাসের ভেতরের দিকে ঢুকলেই মনে হবে যেন লাক্সারিয়াস কোনো হোটেল বা লঞ্চে এসে পড়লাম। এছাড়াও এই বাসের যে সিট এবং চিল্ড এসি এবং নতুন জেনারেশনের লাইটিং সিস্টেম সবকিছু মিলিয়ে বানানো হয়েছে একটি ওয়ার্ল্ড ক্লাস এক্সপেরিয়েন্স। পৃথিবীর টপ অটোমোবাইলস ব্র্যান্ডগুলোর মধ্যে একটি হলো মার্সিডিজ বেঞ্জ। তাদের এই বাসটি যে শুধুমাত্র দ্রুতগামী ট্রাভেলের একটি ডেফিনেশন তা কিন্তু নয়, এখানে রয়েছে ডিজাইন, ডিউরেবিলিটি এবং প্যাসেঞ্জারের কমফোর্টের বিষয় সবার আগেই প্রায়োরিটি দেওয়া হয়েছে। দেশে বর্তমানে প্রচুর পরিমাণ স্লিপার বাস রয়েছে, আর এই স্লিপার বাসগুলোর মধ্যে সবচেয়ে বেশি বাসই চলাচল করে ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার এই রুটটিতে। যে বাসটিকে দেখতে পাচ্ছেন এই বাসটিও সেম ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার রুটের একটি স্লিপার বাস। এছাড়াও এই জায়গাতে অনেকগুলো স্লিপার বাস রয়েছে, তবে এই বাসটি একটু আনকমন। এই বাসের পেইন্ট স্কিন এবং বডি ডিজাইন সবকিছুতে একটু পরিবর্তন রয়েছে অন্যান্য বাসগুলোর তুলনায়। হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি আরো একটি নতুন বাসের ইনফরমেশন ভিডিও। মার্সিডিজ বেঞ্জের ওয়েব ষোলো তেইশ এয়ার সাসপেনশন চেসিসের উপরে saintmartin paribahan নির্মাণ করলো আরো এক unit full sleeper bus. Same একই রকম দেখতে আরো দুই ইউনিট বাস যুক্ত হয়েছিল saintmartin পরিবহনের বহরে আরো দু মাস পূর্বেই, তবে এই বাসটি সম্প্রতি যুক্ত হয়েছে তাদের বহরে। আরো এক ইউনিট সেম একই রকম দেখতে বাস যুক্ত হবার কথা রয়েছে তাদের বহরেই। পূর্বে যে দুই ইউনিট বাস যুক্ত হয়েছিল saintmartin পরিবহনের বহরে, এই বাসটিও সেম একই রকম দেখতে। এই বাসটির পেইন্ট স্কিন বা ভেতরের দিকে যে ডেকোরেশন কোনো কিছুই পরিবর্তন করা হয়নি, পূর্বের বাসগুলোর মতো একই রকম রাখা হয়েছে। তবে পূর্বের বাস বা এই বাস যেটার কথাই বলি না কেন, এই বাসগুলোতে যে পেইন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়েছে সেই পেইন্ট স্ক্রিনটি সম্পূর্ণ আনকমন, অর্থাৎ এইরকম পেইন্ট স্ক্রিন এর পূর্বে বাংলাদেশে কখনোই অ্যাপ্লাই করা হয়নি। আর যে পেইন্ট স্ক্রিনটি অ্যাপ্লাই করা হয়েছে এই পেইন্ট স্ক্রিনটি অ্যাপ্লাই করার কারণে যে বাসগুলো রাস্তায় নেমেছে আরো দু মাস পূর্বে ওই বাসের যে পেইন্ট স্ক্রিন আর এই বাসের পেইন্ট স্ক্রিন একই রকম, তবে ওই বাসগুলোকে দেখলেও মনে হয় যে কেবলই হয়তো ওই বাসগুলো গ্যারেজ থেকে বের করা হয়েছে, এতটাই গর্জিয়াস এবং তেল চিকচিকে একটা ভাব রয়েছে। মূলত পেইন্ট স্ক্রিনের কারণেই এই বাসগুলোকে এরকমটা এত সুন্দর এবং গর্জিয়াস দেখা যায়। পুরো বাসের দুইটি কালারের শেড রাখা হয়েছে, মাঝখানে এবং শেষের দিকে বাসের ব্র্যান্ড এবং বাস কোম্পানির নামের একটা ট্যাগ রাখা হয়েছে। আর এই হলো বাসের ব্যাক বডি। বাসের সামনের অংশের মতো বাসের পেছনের অংশ বেশ আকর্ষণীয় এবং অনেকটাই তেল চিকচিকে ভাব রয়েছে এখানেও। আর এইখানেও মার্সিডিজ বেঞ্জের একটা বড় লোগো ব্যবহার করা হয়েছে। বাসের ব্যাক বডিতে এমার্জেন্সি লাইট সহ বেশ ভালো মানের লাইট ইউজ করা হয়েছে, যার কারণে রাতের বেলায় এই বাসটি দূর থেকে অনেকটাই গর্জিয়াস এবং সম্পূর্ণ লাইটে পরিপূর্ণ দেখা যায়। অনেক তো হলো এই বাসের ফ্রন্ট, ব্যাক এবং আউটলুকের সবগুলো কাজ দেখা। এবার চলুন এই বাসের ভেতরের দিকটা যাওয়া যাক। ভেতরের দিকটাতে কি কি কাজ করা হয়েছে সবকিছু একটু ঘুরে দেখে নেওয়া যাক। এই হলো বাসের দরজা। দরজার সামনে সিঁড়িগুলোতে এত গর্জিয়াস লাইট ইউজ করা হয়েছে, যার কারণে দূর থেকে এই বাসটা অনেকটা সুন্দর দেখা যায়। আর এই হলো বাসের ইঞ্জিন সেকশন এবং বাসের যে ড্যাশবোর্ড সেটি। ড্যাশবোর্ডে অতিরিক্ত কোনো কাজ করা হয়নি, আগের যে বাসগুলো সেই বাসগুলোর মতো রাখা হয়েছে। আর এইখানে একটা ছোট্ট এলইডি মনিটর রাখা হয়েছে। গাইড সাহেবের বিভিন্ন অ্যানাউন্সমেন্টের জন্য এই জায়গাতে অর্থাৎ সামনের দিকে একটি মাউথ স্পিকারের ব্যবস্থাও রাখা হয়েছে। যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখে ড্রাইভার সাহেবের ঠিক মাথার উপরের দিকে একটি পিটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে। মূলত এই ক্যামেরাগুলো থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে ঘোরে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করে।
যাত্রীদের নিরাপত্তার স্বার্থে বাস মালিক যারা রয়েছেন তারা চাইলে আপনাদের বাসে এইরকম একটি সতর্ক প্যানেল ইনস্টল করতে পারেন। অনাকাঙ্ক্ষিত যে কোনো বিপদের ঘটনা থেকে যাত্রীদেরকে রক্ষা করার পাশাপাশি যারা মালিক পক্ষ রয়েছেন তারাও জানতে পারবেন মুহূর্তেই। এছাড়াও সতর্ক সিএমএস সেন্টার যত দ্রুত সম্ভব যোগাযোগ করবে পুলিশ এবং অ্যাম্বুলেন্স সার্ভিসের সাথে। এই হলো বাসের ভেতরের অংশ, অর্থাৎ যে কেবিনগুলো সেগুলো একবার ভালো মতো খেয়াল করে দেখুন কতটা গর্জিয়াস ভাবে নির্মাণ করা হয়েছে এই বাসের কেবিনগুলো। এবং এই বাসের ভেতরের দিকে যে পেইন্ট স্ক্রিন বা লাইটিংগুলো সেগুলো যথেষ্ট উন্নত মানের। অন্যান্য স্লিপার বাসগুলোর মতোই এই বাসে সর্বমোট তিরিশটি আসনের ব্যবস্থা রাখা হয়েছে আপার ডেক এবং লোয়ার ডেক মিলে। এছাড়াও এই বাসের যে বডি ডিজাইনগুলো, অর্থাৎ ভেতরের দিকে যে পার্টগুলো, এই পার্টগুলো একবার লক্ষ্য করে দেখুন কতটা গর্জিয়াস ভাবে নির্মাণ করা হয়েছে। এই জায়গাগুলো দেখলে মনে হবে না যে এগুলো আসলে কোনো প্লেট, আসলে প্লেটের উপরে ডিজাইন করা হয়েছে এগুলো। কেবিনগুলোর একেবারে নিচের অংশে এবং একেবারে উপরের অংশ লম্বা এলইডি চেইন লাইট ইউজ করার কারণে এই বাসের ভেতরের দিকটা একটু বেশি গর্জিয়াস হয়ে উঠেছে। এই বাসের ভেতরে ওঠার সাথে সাথে আপনার মনে হবে ফাইভ স্টার মানের কোনো একটা হোটেল বা বড় কোনো একটা লঞ্চে আপনি উঠেছেন। বাসের যিনি মালিক তার অবশ্যই প্রশংসা করতে হয় এত সুন্দর বাস নির্মাণের জন্য। এছাড়াও যাত্রীদের সিকিউরিটির কথা মাথায় রেখে বাসের পেছনের দিকেও একটি পিটি ক্যামেরা ইউজ করা হয়েছে। মার্সিডিজ বেঞ্জের এই চেসিসগুলো সম্পূর্ণ এয়ার সাসপেনশন হওয়ায় এই বাসে যারা ভ্রমণ করবেন তারা অনেকটাই আরামের সাথে ভ্রমণ করতে পারবেন। আমার জানা মতে ঢাকা কক্সবাজার রুটে স্ক্যানিয়া স্লিপার বাসের পরে হয়তোবা এই বাসগুলো রয়েছে, এতটা আরামদায়ক বাস। এই হলো বাসের লোয়ার ডেকের ডাবল কেবিনগুলো। কেবিনগুলোর ভেতরের দিকে লাইটিং সম্পূর্ণ আলাদা। একেবারে পেছনের দিকে মার্সিডিজের লোগো এবং মার্সিডিজের একটা ট্যাগ রয়েছে। আর এই জায়গাতে মোবাইল চার্জের জন্য দুটি ইউএসবি চার্জিং পোর্ট এবং গাইড সাহেবকে কল করার জন্য বাটন এবং এই জায়গাতে মোবাইল হোল্ডারের ব্যবস্থা রাখা আছে। যাত্রীদের ভ্রমণের জন্য কেবিনগুলোতে দুইটি ফাইবারের নরম বালিশ রয়েছে। এছাড়াও ব্ল্যাঙ্কেটের ব্যবস্থা রাখা হয়েছে। কেবিনগুলোর একেবারে পায়ের দিক দিয়ে জুতা রাখার জন্য শু বক্সের ব্যবস্থা রয়েছে। এছাড়া কেবিনগুলোর মধ্যবর্তী অংশে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা আছে এবং এই জায়গাতেই একটি স্পিকারের ব্যবস্থা রয়েছে। যে এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রয়েছে এগুলো আপনারা ইচ্ছে মতো অন এবং অফ করতে পারবেন। এছাড়া এই জায়গাতে আরো একটি লাইটের ব্যবস্থা রাখা আছে। সর্বোপরি সাজানো গোছানো একটি কেবিন, এ পাশে পর্দার ব্যবস্থা রয়েছে এবং এ পাশেও সিকিউরিটি পারপাসে পর্দার ব্যবস্থা রাখা হয়েছে। এই হলো বাসের সিঙ্গেল কেবিন। সিঙ্গেল এবং ডাবল সবগুলো কেবিনই একইভাবে নির্মাণ করা হয়েছে, কোনো পরিবর্তন নেই। এই জায়গাতে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট, রিডিং লাইট এবং পায়ের দিকটাতে জুতা রাখার জন্য শু বক্সের ব্যবস্থা রয়েছে। এই কেবিনগুলো যথেষ্ট বড় এবং এই কেবিনেরও দুপাশে পর্দার ব্যবস্থা রয়েছে। আমি পাঁচ ফিট দশের মতো লম্বায় আমি এই কেবিনে অনেকটা আরামের সাথে লম্বা হয়ে শুতে পেরেছি। যারা মোটামুটি পাঁচ ফিট দশ থেকে ছয় ফিটের মতো তারাও খুব আরামের সাথে এই কেবিনগুলোতে লম্বা হয়ে শুয়ে ভ্রমণ করতে পারবেন। মার্সিডিজের এই স্লিপার বাসগুলোতে আমার এখন পর্যন্ত ভ্রমণ করা হয়নি, তবে খুব শীঘ্রই আমি এই বাসগুলোতে ভ্রমণ করব এবং ভ্রমণ করার পরে যে মূলত যে বাস্তব অভিজ্ঞতা সেটি শেয়ার করার চেষ্টা করব।
এতক্ষণ বাসের ভেতরের দিকে যে নয়েজটি শুনেছেন, মূলত এই বাসটির চলন্ত অবস্থায় কি রকম নয়েজ হবে সেটি আপনাদের শোনানোর চেষ্টা করেছিলাম। তবে এই বাসের ভেতরের দিকে আমার কাছে একটা জিনিস একটু খটকা লেগেছে, সেটি হলো বাসের আপার ডেকের যে কেবিনগুলো, সেই কেবিনগুলোর লাইট একটু ভিন্ন মনে হয়েছে আমার কাছে নিচের যে কেবিনগুলো রয়েছে সেগুলোর থেকে। আর এই হলো ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে একটি ক্যামেরা রয়েছে, যে ক্যামেরাটি বাসের পেছনে লাগা। এই ক্যামেরাটা এতটাই উজ্জ্বল, আমি মূলত এইরকম উজ্জ্বল ক্যামেরা অন্য কোনো স্লিপার বাসে এখন পর্যন্ত দেখতে পাইনি। সব মিলিয়ে এই নতুন মার্সিডিজ বেঞ্জের বাসে, এছাড়া এর পূর্বে যুক্ত হওয়া আরো যে দুই ইউনিট বাস রয়েছে, সবগুলো বাসই বেশ ভালো মানের এবং খুব ভালো মানের যাত্রী সেবা দিচ্ছে। সবগুলি বাসই প্রতিদিনই ঢাকা থেকে কক্সবাজার রুটে যাত্রী সেবা দিচ্ছে। সেন্ট মার্টিন কর্তৃপক্ষের কাছে জানতে পারলাম এই বাসগুলো যাত্রী সারাও খুব ভালো মানের, তাই তারা তাদের বহরে আরো এই টাইপের বাস যুক্ত করবে খুব দ্রুত। যাই হোক, আজ আর কথা বাড়াতে যাচ্ছি না, আজ এখানে শেষ করছি। খুব দ্রুত এই বাসে ঢাকা কক্সবাজার বা ঢাকা চট্টগ্রাম রুটে ভ্রমণ করে আপনাদের সাথে বাস্তব অভিজ্ঞতা শেয়ার করব। আজ এখানে শেষ করছি, আবারও দেখা হবে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।